ফাইনাল এক্সিট নিয়ে সৌদি আরবে আমার চ্যানেলে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা একদমই আলাদা। ফাইনাল এক্সিট সম্পর্কে আপনার ধারণাটা একদম পাল্টিয়ে যাবে। আজকে যেসব সমাধানগুলো থাকবে সেটা হচ্ছে ফাইনাল এক্সিট দিলে কি করব, বা ফাইনাল এক্সিট কিভাবে তুলব, বা ফাইনাল এক্সিটের পরবর্তী যে করণীয় যেসব ধাপ, এগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে শুধু একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আগে জানতে হবে ফাইনাল এক্সিট কি। ফাইনাল এক্সিট হলো একটা ভিসা। আপনি যেমন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার সময় আপনার পাসপোর্টে একটা ভিসা স্টাম্পিং হয়, ঠিক তেমন আপনাকে সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার সময় আপনার একটা ফাইনাল এক্সিট লাগতে হবে, মানে আপনার অনুমতিপত্র লাগবে যে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে যাবেন একেবারে। এটা হচ্ছে ফাইনাল এক্সিট। দেখুন, এই ফাইনাল এক্সিট কে দিতে পারে? এই ফাইনাল এক্সিট একমাত্র আপনার কপিল বা কোম্পানি দিতে পারে। আপনি চাইলেও আপনি স্বইচ্ছায় ফাইনাল এক্সিট নিতে পারবেন না, বা আপনি নিজে নিজে করতে পারবেন না। আপনার যদি বাংলাদেশে একেবারে চলে যাওয়ার ইচ্ছা হয়, সেক্ষেত্রে আপনার কপিল বা কোম্পানির কাছে আপনাকে আবেদন করতে হবে, তারা আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেবে। এখন কথা হচ্ছে, অনেক প্রবাসী ভাই চায় না যে ফাইনাল এক্সিট আমাকে দিয়ে দিক, কিন্তু আপনার কপিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, আপনার কপিল বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে একটা, সেটা হচ্ছে 30 দিন অথবা 60 দিন। এই 30 দিন অথবা 60 দিনের ভিতরে আপনার সমস্ত রকম প্রসেস সৌদি আরবে করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে আপনি সৌদি আরবে থাকবেন নাকি চলে যাবেন বাংলাদেশে। যদি আপনি বাংলাদেশে চলে যান তাহলে কোনো কথাই নাই, 30 দিন ও 60 দিনের মধ্যে বাংলাদেশে যেতে পারবেন যে কোনো সময়। কিন্তু আপনি যদি বাংলাদেশে না যেতে চান, যে আপনার কপিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, কিন্তু আপনি সৌদি আরবে থাকবেন, সৌদি আরবে কাজ করবেন, আপনি নতুন এসেছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? দেখুন, ফাইনাল এক্সিট একমাত্র আপনার কপিল বা কোম্পানি যেহেতু দিতে পারে, সেহেতু আপনার কপিল বা কোম্পানির সাথে সমঝোতার মাধ্যমে আপনার এই ফাইনাল এক্সিট ক্যান্সেল করতে হবে, অন্যথায় আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। এখন এই সমঝোতাটা কিভাবে করবেন? দেখুন, আপনার কপিল বা কোম্পানিকে আপনি বোঝান যে আপনি সৌদি আরবে আরো কিছুদিন থাকতে চান, আপনি সৌদি আরব থেকে যেতে চান না। যদি কপিল বা কোম্পানির সাথে আপনার একটা ঝামেলা হয়, সেটাতে একটা মীমাংসার ক্ষেত্রে আসেন, এবং এই ফাইনাল এক্সিট যদি আপনার একবার লেগে যায়, সেক্ষেত্রে এই ফাইনাল এক্সিট উঠানোর একটা সুন্দর ফর্মালিটি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কপিল বা কোম্পানি যদি আপনার কথা মানতে রাজি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার কপিল যদি মক্তবে আমিল বা জাওয়াজাতে যায়, আপনার এই ফাইনাল এক্সিট বাবদ যদি 1000 রিয়াল জরিমানা তারা প্রদান করে, সেক্ষেত্রে আপনার কপিল বা কোম্পানি চাইলে স্বইচ্ছায় ফাইনাল এক্সিট উঠায় আনতে পারে।
এখন কথা হচ্ছে, ফাইনাল এক্সিট আপনার কোম্পানি বা কপিল দিছে, আপনি তাদের সাথে সমঝোতা করেও হচ্ছে না, তাহলে কি করবেন? তাহলে কিভাবে সৌদি আরবে বৈধ উপায়ে থাকতে পারবেন? তাহলে আপনাদেরকে বলবো, যদি ফাইনাল এক্সিটের আপনার 1 মাস বা 2 মাস মেয়াদ থাকে, তাহলে অবশ্যই আপনি মক্তবে আমেলে গিয়ে আপনার কপিল বা কোম্পানির নামে ছোট্ট একটা মামলা করুন। যদি এই মামলা আপনি করেন তাহলে সেক্ষেত্রে এই মামলা প্রসেস হতে আরো বেশ কিছুদিন সময় লেগে যাবে। এক্ষেত্রে আপনাদেরকে আরেকটু শিওর আমি দিয়ে রাখি, আপনি যদি নতুন হন সৌদি আরবে, তাহলে অনেক সময় রায়টা আপনার পক্ষেও আসতে পারে যে আপনি নতুন এসেছেন সৌদি আরবে আর্থিক অবস্থা উন্নতি করার জন্য, সেক্ষেত্রে সৌদি আরবের আদালত বা কোর্ট আপনার পক্ষে রায়টা দেওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ফাইনাল এক্সিটের 1000 রিয়াল আপনি যদি জরিমানা দেন, আপনি সৌদি আরবে অন্য কোথাও কাফেলা হতে পারবেন বা অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে রায় যদি আপনার পক্ষে থাকে, যদি রায় আপনার বিপক্ষে থাকে তাহলে অবশ্যই আপনাকে দেশে চলে যেতে হবে। এখন ফাইনাল এক্সিট নিয়ে অনেক ভাই প্রশ্ন করে, ভাই ফাইনাল এক্সিট নিয়ে আমি বাংলাদেশে যাব, আবার সৌদি আরবে আসতে পারবো কিনা? দেখুন, ফাইনাল এক্সিট নিয়ে যদি আপনি বাংলাদেশে চলে যান তাহলে সৌদি আরবে আর আসতে পারবেন না, এটা 100%। কারণ আপনার ফাইনাল এক্সিট লাগার সাথে সাথে সৌদি আরবে আপনার 1000 রিয়াল একটা জরিমানা, এটা আপনার পাসপোর্ট বা ইকামাতে ইস্যু করা হয়, এটা জাওয়াজাত করে থাকে। এই জরিমানাটা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনি অনেক ভাই বলে তাহলে জরিমানা দিয়ে যদি আমি যাই সেক্ষেত্রে আমি আবার আসতে পারবো কিনা, তাদেরকেও ক্লিয়ার করে দিই, এই জরিমানাটা আপনার এই 1000 রিয়াল জরিমানা এটা আপনার ইকামা বা পাসপোর্টে থাকবে। যদি আপনি এখানে ফাইনাল এক্সিট তোলেন তাহলে এই জরিমানাটা দিয়ে আপনার ফাইনাল এক্সিট তুলতে হবে, কিন্তু আপনি নিজে তো আর ফাইনাল এক্সিট তুলতে পারবেন না। যেহেতু আপনার কপিল বা কোম্পানি ফাইনাল এক্সিট উঠাবে, সেক্ষেত্রে আপনার কিছু করার নেই। সুতরাং আপনি জরিমানা দেন আর না দেন, ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে যাওয়া মানেই আপনি সৌদি আরবে আর আসতে পারবেন না। কত বছর? এটা হতে পারে অনির্দিষ্টকালের জন্য। অনির্দিষ্টকাল বলতে হয়তো 3 বছর, 5 বছর, 10 বছর, এরকম নির্দিষ্ট কোনো টাইম উল্লেখ করা থাকে না। সুতরাং যারা ফাইনাল এক্সিটে আসেন তারা অবশ্যই চিন্তা করুন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ কত দিন আছে, 30 দিন না 60 দিন। এই 60 দিনের ভিতরে যারা বাংলাদেশে চলে যেতে চাচ্ছেন তারা বাংলাদেশে চলে যান, যারা থাকতে চাচ্ছেন তারা কপিলের মাঝে সমঝোতা করুন, কপিল বা কোম্পানির মাঝে সমঝোতা যদি না হয় সেক্ষেত্রে যারা নতুন আছে তারা মক্তবে আমেলে গিয়ে একটা মামলা করতে পারেন। আমি আবারও বলছি, এই মামলাটা করলে আপনার পক্ষে রায় আসতেও পারে, নাও আসতে পারে। এবং অনেক ভাই বলে যে ফাইনাল এক্সিটের মেয়াদটা কিভাবে আসে। দেখুন, ফাইনাল এক্সিটের মেয়াদটা আসে, মনে করেন আপনার ইকামার মেয়াদ আছে 3 মাস সৌদি আরবে রানিং ইকামার, সেক্ষেত্রে ফাইনাল এক্সিটের মিনিমাম মেয়াদ আসবে 2 মাস, যে 2 মাসের মধ্যে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। মনে করেন আপনার ইকামার মেয়াদ আছে আর 1 মাস সৌদি আরবে, সেক্ষেত্রে ফাইনাল এক্সিটের মেয়াদ আসবে 1 মাস। মানে ফাইনাল এক্সিট লেগে গেলে সৌদি আরবে আর কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না। হতে পারে ইকামা রেনু, হতে পারে আপনি সৌদি আরবের মানে এভরিথিং, কাফেলা থেকে শুরু করে কোনো সুযোগ সুবিধা পাবেন না, আপনার জন্য স্টপ হয়ে থাকবে। সুতরাং ফাইনাল এক্সিট একজন প্রবাসীর অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেক প্রবাসী স্বইচ্ছায় ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যায়, অনেক প্রবাসী না চাওয়া সত্ত্বেও কপিল বা কোম্পানি জোর করে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। এখন তাদের এই তিনটা পথ শুধুমাত্র খোলা আছে, তাছাড়া কোনো উপায় নেই। আপনারা শুধু শুধু কোনো প্রতারক বা কোনো দালালের কাছে যাবেন না, কারণ যদি যান সেক্ষেত্রে আপনারা নিজেরা বিপদে পড়বেন, শুধু শুধু আপনাদের অর্থ নষ্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।